হলো একটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনার এতে রাজস্থানে গিয়ে বলতেছে যে মুসলমানদের বাচ্চা কাচ্চা বেশি হয়, আর কংগ্রেসকে বলতেছে যে তোমার তোমার ওই কংগ্রেসকে ভোট দিলে তোমাদের সম্পদ সব নিয়ে মুসলমানদেরকে দিয়ে দিবে। If this is the thing, then what is the future of the Muslim in India? তার তো মেরে ফেলবে। এবং আমি শুনেছি আসামে হাজার হাজার মুসলমানকে কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখা হয়েছে, প্রায় চারটের মতো concentration camp. I warn India and I warn Narendra Modi, चेतावनी देता चाहता हूं, मुसलमान के ऊपर हाथ उठाओगे वो हाथ काट देंगे हम, will chop off your hand. We are forty crore Muslim combining Pakistan and Bangladesh, and Pakistan is a nuclear country. There is a nuclear parity in the subcontinent. We don't care who's India, who is Narendra Modi and his, his army and India. আমাদের এখানে হিন্দুরা কি কি দেখি করেছে, কি অবদান কি তাদের বাংলাদেশে, যে তাদেরকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট চাকরি দিতে হবে? আমি নিজে দেখেছি আজ থেকে তিন চার তিন বছর আগে যে সাতচল্লিশ জন জাজ নেওয়া হয়েছে আপনার জুডিশিয়াল ক্যাডারে, তা আমি নিজে গণে দেখেছি চব্বিশ জন হিন্দু, তার মানে ফিফটি পার্সেন্ট। ওয়াই? আপনি যে বলছেন ভারতের ইনফ্লুয়েন্স, ভারতকে খুশি করার জন্য তো এগুলো করা হয়েছে হিন্দুদেরকে। আপনি দেখেন এখানে এই যে দুজন মুসলমান ছেলেকে পিঠে পিঠে পিছন দিকে হাত মোড়া দিয়ে সেখানে মেরে ফেললো হিন্দুরা। কোথায় গেছে তারা? কোথায় গেছে? আমাদের শিক্ষামন্ত্রী বলতেছে আমরা গিয়ে পূজা করবো হিন্দুদের সঙ্গে, আমাদের কেউ ঠেকাতে পারবে না। আরেকজন তো ওই যে প্রফেসর মান্নান বলে যে আমি ইন্ডিয়াকে আমাদের আমাদের ইফতার পার্টি করার জন্য চিঠি দেওয়া হচ্ছে, সেটা করা যাবে না ইউনিভার্সিটিতে, আপনার ইস্তেসকার নামাজ পড়া যাবে না, আপনার ওই কোরআন তেলাওয়াত করা যাবে না, অথচ হিন্দুদের সরস্বতী পূজা হচ্ছে সেখানে। তো তার মানেটা কি? আর ইদানিং তো আপনি দেখলেন যে এই যে দুজন মুসলমান ছেলেকে হিন্দুরা পিটিয়ে মেরে ফেললো, তা তার তার মানেটা কি হল দাঁড়াচ্ছে আপনি বলেন আমাকে। এবং প্রত্যেক সপ্তাহে বিএসএফ আমাদের একজন করে লোককে মেরে ফেলতেছে। আমরা তাদের রেলপথ, সড়ক পথ, আপনার জলপথ তাদেরকে ট্রানজিট দিয়েছি। আমরা কি নেপালে যেতে পেরেছি? এখানে আমাদের কতগুলো বিষয়, অনেক ক্যানভাসটা অনেক বড় আলোচনার, এটা অনেক বিষয় আমাদের বিবেচনা নিতে হবে। এই যে আপনি ভারতের প্রভাব যে বললেন আমাদের নির্বাচনে, আমাদের সরকারের উপরে, আমাদের দেশে, এর এই এই আলোচনায় যাবার আগে আমি আমাদের করণীয় এবং ভবিষ্যৎ রাজনীতির যে বাক বদল, এটা কি হতে যাচ্ছে। তো আমরা এতদিন দেখেছি যে এই গত পনেরো বছরে ভারতের যে প্রভাব অপ্রতিরোধ্য হয়েছে বাংলাদেশে। যেমন ধরুন আমরা ভারতকে ফেনীর মতো একটা স্পর্শকাতর জায়গা, যেটাকে আমরা ডিয়ার নেক বলি, যে আমাদের চিটাগংয়ে যাওয়ার একমাত্র রাস্তা, সেইখানে আমরা ফেনী নদীর উপরে ব্রিজ করার জন্য আমরা ইন্ডিয়াকে পারমিশন দিয়েছি এবং সেই ব্রিজ ভারতের প্রধানমন্ত্রী মোদী সাহেব এসে নিজেই উদ্বোধন করে সেটাকে স্ট্র্যাটেজিক ব্রিজ বলেছে।
হুম।
আমাদের সিকিউরিটি এখন পাঁচ মিনিটের মধ্যে ত্রিপুরা থেকে ভারতীয় বাহিনী ডিয়া থেকে এসে উপস্থিত হয়ে যেতে পারে এবং ফেনী নদীর পানি আপনার ত্রিপুরার বিভিন্ন জায়গায় শহরে নিয়ে যাওয়ার জন্য আমরা পারমিশন দিয়েছি। এটা গেল একটা। তারপরে আপনি দেখেন আমরা ভারতকে আমাদের পোর্ট ব্যবহার করতে দিয়েছি, রেলওয়ে ট্রানজিট দিয়েছি, মানে করিডোর দিয়েছি, আমরা ওয়াটারওয়ে করিডোর দিয়েছি, সড়ক পথে করিডোর দিয়েছি। এখন এই যে করিডোর, করিডোরটা হলো যে নিজের দেশ থেকে স্টার্ট করে অন্যটা দেশের উপর দিয়ে নিজ দেশে যাওয়া। অর্থাৎ কলকাতা থেকে একটা ট্রাক স্টার্ট করে আপনার bangladesh এর উপর দিয়ে আসামে গেল, এটা হলো করিডোর। আর ট্রানজিটটা হলো যে ভারত কলকাতা থেকে স্টার্ট করে bangladesh এর উপর দিয়ে যদি নেপালে যায় তাহলে সেটা করিডোর হলো, এই যে আপনার ট্রানজিট হলো।
জি। ট্রানজিট। হুম।
তো এখন আমরা ভারতকে সব দিয়েছি, এমন কোনো জিনিস দেওয়ার বাকি নাই।
হুম।
পোর্ট ব্যবহার করতে দিয়েছি, নদী ব্যবহার করতে দিয়েছি, রোড ব্যবহার করতে দিয়েছি, সব করিডোর। কিন্তু আমরা ভারতের উপর দিয়ে নেপালে যাওয়ার ট্রানজিট পাইনি, ভুটানে যাওয়ার ট্রানজিট আমরা পাইনি। কেন? এই যে তিস্তা নদীর পানি আমরা পাইনি, কিন্তু আমরা সব দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন যে ভারতকে আমরা এত কিছু দিয়েছি, ভারত চিরদিন মনে রাখবে। তাহলে আমরা দিলাম কেন? আমাদের কম্পালশনটা কি ছিল? কম্পালশনটা এই যে ভারতকে আঁকড়ে ধরে ক্ষমতায় থাকা এবং তার ফলশ্রুতিতে পাবলিক যে রাষ্ট্রের যে জনগণের যে ক্ষমতায়ন, সেটা কিন্তু আপনার অবদমিত হয়েছে, হিউম্যান রাইট ভায়োলেশন হয়েছে, গুম খুন হয়েছে এবং বিরোধী দলের প্রতি লক্ষ লক্ষ মামলা এবং লক্ষ লক্ষ মানুষের আপনার বাড়িঘর ছাড়া করা হয়েছে এবং তারা যাতে ইলেকশনে না আসে ইনডাইরেক্টলি সেই ব্যবস্থাগুলো করা হয়েছে। এখন আজকে আমি সাবেক বোধহয় আপনার ডিএমপি কমিশনার একটা সেমিনারে বলেছেন, পুলিশ হেডকোয়ার্টারে বোধহয়, আজকে পেপারে যাই দেখলাম যে আঠাশ তারিখে যদি আমরা ব্যর্থ হতাম তাহলে গণতন্ত্র ধূলিসাৎ হয়ে যেত। আমি এখানে আমার প্রিয় জিল্লুর আছেন, একটা পুলিশ কর্মকর্তার রাজনৈতিক বিশ্লেষণ, তার কর্মের রাজনৈতিক বিশ্লেষণ দেওয়া আমি এক্সপেক্টেড মনে করি না।
তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব তারা পালন করেছে। এর প্রভাব কি হবে সেই বিষয়গুলো রাজনীতিবিদদের উপর ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু সেখান থেকে কিন্তু রাজনৈতিক বক্তব্য আসতেছে যেটা অনভিপ্রেত আমি বলে মনে করি। যেমন আমাদের সেনাপ্রধান বলেছিলেন আঠারো আঠারো ইলেকশনে যে সেভেন্টির পর থেকে এরকম ইলেকশন আর হয়নি। সে মন্তব্য দেওয়ার কথা তার নয়, তার যে দায়িত্ব সেটা সে করবে। যে আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল আমরা সেটা পালন করেছি, সুষ্ঠুভাবে পালন করেছি। নির্বাচন কি হলো না হলো সেই বিষয়গুলো রাজনীতিবিদদের উপরে ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। তো এই যে ভারতকে আমরা এত কিছু দিলাম, কিন্তু আমাদের সীমান্ত হত্যা তো বন্ধ হয়নি। প্রত্যেক সপ্তাহে একজন করে লোক, অলমোস্ট প্রত্যেক সপ্তাহে একজন করে লোক মারা যাচ্ছে। সেদিন আপনি নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন যে একজন একটা অ্যালোন একজন বিএসএফ বাংলাদেশের ভিতরে ঢুকে আমাদের এক রাখাল ছেলেকে গুলি করলো। ভাগ্যের যে তাকে গুলিটা লাগেনি। কোনো প্রোটেস্ট নাই সরকারের তরফ থেকে, কোনো রকম প্রতিরোধের কোনো ব্যবস্থা নেই। আমাদের এই যে মাস তিনেক আগে একজন বিজিবির সৈনিক ভারতের বিএসএফ দ্বারা নিহত হলো গুলিতে। এখানে ভারতের ডিজি বিএসএফ এসেছিলেন বর্ডার কনফারেন্সের জন্য। আমাদের ডিজিবির বিজিবি ওটাকে আপনার সাপোর্ট করার চেষ্টা করতেছে যে আবহাওয়া খারাপ ছিল, গ্লুমি ছিল, দেখা যাচ্ছিল ঠিক মতো, গুলি ভুল করে লেগে যেতে পারে। এই যে আপনার অ্যাপোলোজেটিক মনোভাব, এটা এটা কি নির্দেশ করে যে আমরা ধীরে ধীরে আমাদের সভারেন্টি, আমাদের স্বাধীনতা আমরা ভারতের পায়ে অর্পণ করছি। ধীরে ধীরে we are losing our entity, sovereignty. আবার আমাদের দেশের মধ্যে এসে বিএসএফ গুলি করতেছে আমাদেরকে, প্রত্যেক সপ্তাহে অলমোস্ট একটা করে লোক গুলি করে মারতেছে, বিজিবি সৈনিক নিহত হচ্ছে বিএসএফ এর গুলিতে, এবং সেখানে আমরা অ্যাপোলোজেটিক হয়ে তাদেরকে আমরা সমর্থন করার চেষ্টা করছি। এবং ডিজি বিএসএফ বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বলছে যে বাংলাদেশের স্মাগলাররা দাও নিয়ে আক্রমণ। তা আমি ওখানে লিখেছিলাম যে দাওর একটা একটা দায়ের হলো লেংথ হলো দেড় ফিট, তো ওটা দিয়ে যদি আক্রমণ করতে হয় একটা বিএসএফ কে, তাহলে তাকে বিএসএফ এর তিন থেকে চার ফিটের মধ্যে পৌঁছতে হবে। Is it possible? তো এই যে কথাগুলো, এই কথাগুলো এখন আমাদেরকে মানে আমরা একটা এই পুরো জাতিটা একটা মানে এই কি বলে আপনার রসিকতার পর্যায়ে আমরা নেমে গেছি। যা খুশি তাই বল, যা যার যে খুশি। এই যে আজকে আমি একটা ভিডিও দেখছিলাম, পার্লামেন্টে আলোচনা হচ্ছে আপনার এই যে ব্যারিস্টার সুমন, আপনার সম রেজাউল করিম যে পশু সম্পদ মন্ত্রী, তার পনেরো তলা বাড়ি আছে ঢাকায়, কোথায় অফিস স্পেস আছে এরকম তিনটা না কয়টা বাড়ি তার, পনেরো তলা বিল্ডিং আপনি চিন্তা করেন, ও বলে যে তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা সেখানে খরচ হয়েছে। তারপরে এই সব মিলে প্রায় একশো কোটির কাছাকাছি তার সম্পদের মূল্য। তারপরেও তিনি রাজউক থেকে প্লট নিয়েছেন।
তার জন্ম বাষট্টি সালে আর একাত্তর সাল বা নয় বৎসর তিনি মন্ত্রী, কি করে উনি মুক্তিযোদ্ধা হন? এগুলো তো মুখের উপরে হচ্ছে এবং there is no action. ওকে তো ধরে সঙ্গে সঙ্গে জেলে ঢোকানো উচিত ছিল যে তার নয় বছর বয়স, সে কি করে মুক্তিযোদ্ধা হলো, এবং তাকে মন্ত্রী বানানো হয়েছে, এবং এই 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 সরকার করেছে তাকে মন্ত্রী। তার মানেটা হলো public is not taking into consideration, দেশের জনগণকে কোনো রকম কনসিডারেশনে নেওয়া হচ্ছে না। আমরা আছি কি নাই? bnp কে আমরা দেখলাম আন্দোলন হলো, সবকিছু হলো, অনেক মানুষ তারা নিয়ে এসেছিলেন, অনেক কিছু করেছেন, তারপর তারা ইলেকশনে আসলেন না, ইলেকশন হয়ে গেল। এরপরে তো আর আন্দোলনের খুব একটা বড় সামনে যে কিছু একটা হবে এরকম আমরা দেখছি না। এখন bnp ফেল করছে আমি সেটাও বলি না, কিন্তু they will have to come up. এখন প্রশ্ন হলো যে আমাদের দেশে আমার আমরা যে দেশের জনগণ, দেশের মালিক, কনস্টিটিউশন আমাদের সে রাইট দিয়েছে আর্টিকেল সেভেনে।
কিন্তু আপনি ভারতের মানে ভারতকে এখানে আসলে কতটা আপনি দোষী করতে চাইছেন? ভারত কিভাবে আমাদের দেশে এরকম একটা অ্যাক্সেস নিতে পারলো এবং ফ্রি স্টাইলে তারা তাদের এই অ্যাক্সেসটাকে এক্সারসাইজ করছে, সেই জায়গাতে আপনি মানে তাদেরকে কতটুকু দায় দিচ্ছেন, কতটুকু আমাদের দায় আছে, রাজনীতিবিদদের দায় আছে?
আপনি দেখেন, আপনি দেখেন নাই যে awamileague এর ডেলিগেশন ইলেকশনের আগে ইন্ডিয়াতে গেছে এবং সেখানে বিজেপির অফিস বিয়ারারদের সঙ্গে দেখা করেছেন, বিভিন্ন স্তরের লোকের সঙ্গে দেখা করেছেন, পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। তারপরে বিরোধী দলে যিনি কাদের সাহেব তিনি গেলেন, তিনি গিয়ে ওখান থেকে ফিরে আসলেন, ফিরে আসার বললেন যে না, কথা বলা যাবে না। এই যে বিষয়গুলো, তা আমরা ভারতকে যে আমাদের ইলেকশনের আগে ভারতে ডেলিগেশন নিয়ে যেতে হবে আমাদের থেকে, আমরা কি আমরা কি তাদের পরন রাজ্য নাকি আমরা তাদের অধীনে আছি যে সেখানে আমাদের ডেলিগেশন যাবে এবং সেখান থেকে করতে হবে? আর আর ঘোষণাগুলো কি হচ্ছে, দিল্লি আমাদের পাশে আছে, এ কথা তো ভাই আমি বলতেছি না, আপনি সাংবাদিক, আমার চাইতে আপনি ভালো জানেন। দিল্লি আমাদের পাশে আছে, আমরা দিল্লির পাশে আছি, ভারত আমাদের সঙ্গে আছে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী গিয়ে বলে আসলেন, ও ফালতু ওই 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 ফাউল কথা তো আমি বলতে চাই না, উনি বলে আসলেন যে আমি ইন্ডিয়াকে বলে এসেছি sheikh hasina কে ক্ষমতা রাখার জন্য। তো এরপরে আর কি আছে? আমরা তো we have given up everything. আমি তো bangladesh এর আকাশে মানে ঝড়ের ঘন ঘটা দেখছি, মাঝে মাঝে তো মনে হয় আমাদের কারো কোনো ক্ষমতা নাই, সরকারের কোনো ক্ষমতা নেই, কোনো পলিসি পলিসি নিয়ে কোনো পলিসি নিয়ে কোনো আলোচনা নাই। তারপরে আমাদের এখান থেকে ভারতের আপনার এই যে সৈন্য সৈন্য যে আপনার বাহাত্তর সালে চলে গেছে এখান থেকে, তার অ্যানিভার্সারি এখানে করা হলো dhaka university থেকে, এবং সেখানে আমাদের আর্মির জেনারেলও একজন অ্যাটেন্ড করেছিলেন এবং অন্য অন্যরা সবাই সেখানে ভারতের জাতীয় সঙ্গীত গেয়ে আপনার এই করা হলো। তারপরে আপনি এখন দেখেন যে আমাদের আমাদের ইফতার পার্টি করার জন্য চিঠি দেওয়া হচ্ছে, সেটা করা যাবে না ইউনিভার্সিটিতে, আপনার ইস্তেসকার নামাজ পড়া যাবে না, আপনার ওই কোরআন তেলাওয়াত করা যাবে না, অথচ হিন্দুদের সরস্বতী পূজা হচ্ছে সেখানে।
হুম।
তো তার মানেটা কি? আর ইদানিং তো আপনি দেখলেন যে এই যে দুজন মুসলমান ছেলেকে হিন্দুরা পিটিয়ে মেরে ফেললো, তা তার তার মানেটা কি হল দাঁড়াচ্ছে আপনি বলেন আমাকে। এবং প্রত্যেক সপ্তাহে বিএসএফ আমাদের একজন করে লোককে মেরে ফেলতেছে। আমরা তাদের রেলপথ, সড়ক পথ, আপনার জলপথ তাদেরকে ট্রানজিট দিয়েছি। আমরা কি নেপালে যেতে পেরেছি? আমরা কি ভুটানে যেতে পেরেছি? আমরা তিস্তার পানি পেয়েছি? তো তার মানেটা হলো আমাদের কি স্বাধীনতা আছে? মার্জিনাল স্বাধীনতা আছে, যার জন্য আমাদের দেশের লোক, আজকে আমি এই যে ফিউচারটা বলি, আমাদের দেশের লোক জেগে উঠেছে এবং তারা যেহেতু সরকার এইসব ব্যাপারে ফেল করে গেছে, দেশের স্বার্থ দেখার দেখার কারণে বা বিষয়ে ফেল করে গেছে। এই যে আপনি এতে দেখেন, এই যে রোহিঙ্গার এখানে দেখেন, আরাকান আর্মি আরাকান প্রায় দখল করে ফেলেছে। আমরা ভারতের নির্দেশনায় আমরা এখনো ওই যে তাতমাদো যেটা আর কি, মানে জনতা সরকার আর্মি, তাদের সঙ্গে যোগাযোগ করতেছি এবং তাদের যে তিনশোর মতো বিজিপি এবং আর্মি এসেছিল এখানে, আশ্রয় নিয়েছিল আমাদের এখানে, আপনার Geneva Convention article one one eight অনুযায়ী তাদেরকে আপনি ফেরত পাঠাতে পারেন না যতক্ষণ না সেখানে ওটা সাবসাইড করে যায়। কিন্তু আমরা তাদেরকে তুলে দিলাম তাদের হাতে। তো তাদের হাতে তুলে দেওয়ার মানে হলো এদেরকে হয় বিচার করে ফায়ারিং স্কোয়াডে দিয়ে মেরে ফেলবে, আর না হলে এদেরকে আবার আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করতে দেবে। তো তাই যদি হয় তা তাহলে আমাদের রোহিঙ্গাদের আমরা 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 যে আরাকানে পাঠাবো তার ফিউচার কি? What is the future of the Rohingya going back? তো এখন আমরা তো we have given up everything to India India যা বলতেছে তাই করা হচ্ছে। আমি এই যে তেঁতুলিয়াতে একজন সাংসদকে আমি দেখলাম বিজেপির, সেখানে ভোট করতেছেন উনি, সে বলতেছে আমাকে ভোট দাও, আমি তেঁতুলিয়া দিয়ে করিডোর করে দেবো। মানে সাড়ে চার কিলোমিটার করিডোর দিলে তেঁতুলিয়াতে তাহলে ওদের শিলিগুড়ির একশো কিলোমিটার রাস্তা বেঁচে যায়। তো এইটা কি আমি বলতে পারি যে আমাকে ভোট দেন, আমি দিল্লি হয়ে তোমাদেরকে পাকিস্তানে নিয়ে যাবো? Can I say this? তো আমাদের স্বাধীনতা কই?
জি, তাহলে ভারতের অ্যাকচুয়ালি আমাদের bangladesh নিয়ে তাদের কি পরিকল্পনা, আর তাদের পরিকল্পনা মাফিক মাফিকও আমরা কি চলবো কিনা, আমাদের ভবিষ্যৎ তাহলে কি ওইদিকেই যাচ্ছে, দিল্লি যা বলবে তাই করবো?
তারা তো অখণ্ড ভারত, অখণ্ড ভারত তো ঘোষণাই করেছে, তারা তো অখণ্ড ভারত ঘোষণা করেছে। তারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা সিএএ, সেখানে বলেছে bangladesh, পাকিস্তান, আফগানিস্তান এই তিন দেশ থেকে সংখ্যালঘুরা, মুসলমান বাদে অন্য সংখ্যালঘুরা নির্যাতিত হয়ে ভারতে আসলে তার নাগরিকত্ব দেওয়া হবে।
হুম।
তার মানে they have declared আস সংখ্যালঘু নির্যাতনকারী দেশ।
হুম।
তো তাদের সঙ্গে কিছু কিভাবে আমাদের বন্ধুত্ব হয়? তারা ডিক্লেয়ারই করেছে আমাদেরকে সংখ্যালঘু নির্যাতনকারী দেশ, তো তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয় কি করে? আর আমরা কি করে বলতে পারি দিল্লি আমাদের পাশে আছে, আমরা দিল্লির সঙ্গে আছি, ভারত সাথে থাকলে কোনো অসুবিধা নাই, উঠতে বসতে সবসময়। তো যে ভারত আমাদের দেশের লোককে গুলি করে মারতেছে বর্ডারে, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব কিসের? যেদিন তারা, আর এখন তারা রিইউনিফিকেশন ইন্ডিয়া নামে একটা এনজিও গঠন করেছে, এবং সেখান থেকে বাংলাদেশের এবং পাকিস্তানের অনেকেই নাকি এটার সদস্য হচ্ছে, ইসরায়েলের সঙ্গে আছে। এই রিউনিফিকেশন ইন্ডিয়া হলো আমাদেরকে ইউনিফাই করবে। তো we are at war with India. যখন এগুলো ঘোষিত হয় তখন তো আমাদের দেশকে যখন অঙ্গীভূত করতে চায় ভারতের, তখন we are at war in India. যার জন্য আমি ঘোষণা করছি আপনার সামনে, আমরা নবাবী বেঙ্গল ইউনিফাই করবো বাংলাদেশের সঙ্গে, reunify Nawabi Bengal with Bengal Bangladesh. আমরা ওইটা সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে আমরা হারিয়েছিলাম। দেশ যখন সাতচল্লিশে ভাগ হয় ওটা ফেরত পাইনি, তার একটা অংশকে আমরা একাত্তর সালে স্বাধীন করেছি। এখন আমরা নবাবী বেঙ্গল ফেরত চাই। ভারত যদি উইথড্র করে আমরা উইথড্র করবো, আর ভারত যদি উইথড্র না করে আমরা করবো না, আমরা ওইটা করে ছাড়বো। আমার কথা হলো, একটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনার এতে রাজস্থানে গিয়ে বলতেছে যে মুসলমানদের বাচ্চা কাচ্চা বেশি হয়, আর কংগ্রেসকে বলতেছে যে তোমার তোমার ওই কংগ্রেসকে ভোট দিলে তোমাদের সম্পদ সব নিয়ে মুসলমানদেরকে দিয়ে দিবে। If this is the thing, then what is the future of the Muslim in India? তারা তো মেরে ফেলবে। এবং আমি শুনেছি আসামে হাজার হাজার মুসলমানকে কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখা হয়েছে, প্রায় চারটের মতো concentration camp. I warn India and I warn Narendra Modi, चेतावनी देता चाहता हूं, मुसलमान के ऊपर हाथ उठाओगे वो हाथ काट देंगे हम, will chop off your hand. We are forty crore Muslim combining Pakistan and Bangladesh. And Pakistan is a nuclear country. There is a nuclear parity in the subcontinent. We don't care who's India, who is Narendra Modi and his, his army in India. If they lay hand on Muslims in future, we'll cut their hand. If they are straight, fine. Otherwise, we'll make them straight. We'll make them straight.
জি, নির্বাচনকে ঘিরে
কারণটা হলো ভারতকে প্রতিরোধ করতেই হবে আমাদেরকে, তাছাড়া আমাদের ভবিষ্যৎ
নির্বাচনকে ঘিরে কিন্তু মুসলিমকে আসলেই মুসলিমদেরকে টার্গেট করা হয়েছে রীতিমতো, একদম সরাসরি টার্গেট করা হচ্ছে। এবং যতটুকু যতটুকু বলা হচ্ছে বা শুনেছি বা শুনছি যে এই নির্বাচনে যদি মোদি আবারও ক্ষমতায় আসে তাহলে হয়তো ভারতকে মুসলমান মুক্ত করার একটা বড় ধরনের তারা, এটা রাজনৈতিক বক্তব্য কিনা আপনি কি মনে করেন আমি জানি না, তবে এরকম ঘোষণা দিচ্ছে তারা অনেকে, অনেক শীর্ষ নেতার, বিজেপির শীর্ষ নেতারা, এবং তারা বিশেষ করে
সরাসরি টার্গেট করা হয়েছে। মানে সেটি কি বলছেন আপনি?
আপনার তারা সে তো যারা সে তো বলেছে যে মথুরাতে যে মুসলমানদের মসজিদটা আছে মথুরাতে, সেটাকে ঘোষণা করেছে শ্রীকৃষ্ণের জন্ম জন্মভূমি, এবং সেই মসজিদটা যদি ভোটে সে জয়লাভ করে সেটা সে ভাঙবে।
দেশকেও টার্গেট করছে।
তো এখন কথা হলো, আপনি bangladesh এর এবং ইন্ডিয়ার ইন্ডিয়ার আপনি কন্ট্রাস্টটা দেখেন। আমাদের এখানে পীর সাহেবরা আছে, লক্ষ লক্ষ মুরিদ আছে, লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদ আছে তার। আপনার ওই যে ফরিদপুরে যে পীর সাহেব আছে, তারপরে চরমোনাইয়ের পীর সাহেব, যদি তারা ভোট দিত মুরিদরা ওই পীরদেরকে, তারাই প্রধানমন্ত্রী হতো bangladesh এ। কিন্তু তো হয়নি। উট দেয়, খাসি দেয়, দুম্বা দেয়, গয়াল দেয়, ভোট দেয় না। আমরা ভারতের লোকজনের কাছ থেকে একশো বছর আগে আছি। They are below us, subhuman তারা, this this people. একটা মসজিদ ভেঙে সেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যায় শুয়ে পড়ছে, আর সব উলঙ্গ সাধুদেরকে ওখানে নিয়ে আসছে। আপনি দেখেন, ভারতকে খুশি করার জন্যই হোক আর যে কারণ কারণ কারণেই হোক, বা আমাদের যে সরকার, আমি যেটা শুনতেছি বিশ পার্সেন্টের উপরে তিরিশ পার্সেন্টের উপরে হিন্দুদেরকে চাকরি দেওয়া হয়েছে bangladesh এ। ওয়াই? বা হিন্দুদের অবদান কি bangladesh এ মুসলমানদের চেয়ে যে তাদেরকে চল্লিশ পার্সেন্ট চাকরি দিতে হবে? তাদের অবদান কি?
না, আমরা সবাইকে সমানভাবেই সুযোগ দিব, কাউকে বেশি কম না দিয়ে অবশ্যই সমানভাবেই দেখার চেষ্টা ওই দৃষ্টিতে দেখব।
অবশ্যই তারা তারা সিক্স ছয় থেকে সাত পার্সেন্ট ছয় থেকে সাত পার্সেন্ট চাকরি। ইন্ডিয়াতে তিরিশ পার্সেন্ট মুসলমান, তাদের তিনটে কাম, জরি বিড়ি মুড়ি, জরি বিড়ি মুড়ি। তারা জরির কাজ করে, টেন্ডু পাতা দিয়ে বিড়ি তৈরি করে সেটা বিক্রি করে, আর মুড়ি ভেজে খায়। দুই পার্সেন্ট চাকরি, লেস দেন টু পার্সেন্ট। আমাদের এখানে হিন্দুরা কি কি দেখি করেছে, কি অবদান কি তাদের bangladesh এ যে তাদেরকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট চাকরি দিতে হবে? আমি নিজে দেখেছি আজ থেকে তিন চার তিন বছর আগে যে সাতচল্লিশ জন জাজ নেওয়া হয়েছে আপনার জুডিশিয়াল ক্যাডারে, তা আমি নিজে গণে দেখেছি চব্বিশ জন হিন্দু, তার মানে ফিফটি পার্সেন্ট। ওয়াই? আপনি যে বলছেন ভারতের ইনফ্লুয়েন্স, ভারতকে খুশি করার জন্য এগুলো করা হয়েছে হিন্দুদেরকে। আপনি দেখেন এখানে এই যে দুজন মুসলমান ছেলেকে পিঠে পিঠে পিছন দিকে হাত মোড়া দিয়ে সেখানে মেরে ফেললো হিন্দুরা। কোথায় গেছে তারা? কোথায় গেছে? আমাদের শিক্ষামন্ত্রী বলতেছে আমরা গিয়ে পুজো করবো হিন্দুদের সঙ্গে, আমাদের কেউ ঠেকাতে পারবে না। আরেকজন তো ওই যে প্রফেসর মান্নান বলে যে আমি ইন্ডিয়া ক্যান্ডিডেট, কিছু হয়েছে তাদের? আমাদের মাথার উপর ওই যে নওফেলকে শিক্ষামন্ত্রী হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছে। শোনেন, ফিউচারটা কি আলোচনা হবে ওইটা আমি পরে করবো, আমার প্রিয় জিল্লুর আছেন, তাকে মানুষ শুনতে চায়।
জি জি,
আমি ফিউচার যেটা হবে আমাকে মনে করে দিয়ে আমি ফিউচার রাজনীতিটা বলবো, আমি বলে শেষ।
আমি অবশ্যই, তার মানে আপনি বলতে যাচ্ছেন যে এই এই আহ, ভূমিকাগুলি এবং এই যে স্টেটমেন্টগুলি দেওয়া হচ্ছে আমাদের সরকারের কাছ থেকে, এগুলি সবকিছুই আপনি মনে মনে করছেন রাজনৈতিক আসলে আহ, স্বার্থের জন্য এবং বিশেষ করে ইন্ডিয়াকে খুশি করবার জন্য। সেখানে আপনি সবকিছু পেছনে একটা রাজনৈতিক বেনিফিট দেখতে পাচ্ছেন।
অবশ্যই
জনাব
না হলে আপনি দেখেন মুসলমান দেশে আপনার ইফতার পার্টি হবে না, কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না, ইস্তেসকার নামাজ ইস্তেসকার নামাজ পড়া যাবে না। মানে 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 মুসলমানকে কি বিমুসলমানকরণ চলতেছে এখানে।
হুম।
কিছুদিন পর আমরা ভুলে যাবো যে আমরা মুসলমান,
জি, আমরা আসলে বাংলাদেশের তো কোনোভাবে আমরা ধর্ম দিয়ে কখনোই আমরা বিভক্ত করতে চাই না, এই দৃষ্টিতে কখনোই বাংলাদেশের মানুষ দেখেও না, হিন্দু মুসলিম সব সব ধর্মের মানুষই পাশাপাশি এখানে বসবাস করে, আমরা সেভাবেই চাই।
কিছুদিন পরে আমরা ভুলে যাবো যে মুসলিম।
কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ আসলে যে রাজনীতি করছে বর্তমানে, সে রাজনীতি এবং আমাদের দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার যে অভিযোগ, সেগুলি নিয়ে সেগুলি কতটা সত্য মিথ্যা এ নিয়ে আমাদের আলোচনা। তবে প্রভাব তো উভয় পক্ষেই পড়ে, বিশেষ করে এখন নরেন্দ্র মোদীর যে হুঙ্কার, বিশেষ করে বাংলাদেশকে টার্গেট করে কিন্তু সে কথা বলেছে। বাংলাদেশের যারা এখানে সংখ্যা লঘুরা রয়েছে, যারা নির্যাতিত হয়ে ভারতে যাচ্ছে, তাদেরকে নাগরিকত্ব দেয়া হবে এই ধরনের কথা বলছে। এবং bangladesh bangladesh থেকে মুসলিমরা যারা গেছে বা মুসলিম পরিচয় আজ থেকে সে সাতচল্লিশের আগে বা এর আগে পরে যারা গেছে, সেখানে বিভিন্ন কারণে রয়ে গেছে, সেখানে হয়তো দেশ ভাগের সময় কেউ আসতে পারেনি, বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে তাদের ট্রানজিশনটা ওরকম ভাবে ইচ্ছা মতো হয়নি, পছন্দ মতো হয়নি, ওইসব মুসলিমদেরকেও দেখা যাচ্ছে নতুন করে আবার ভারত থেকে ছাড়বার একটা হুমকি দেওয়া হচ্ছে। এই একটা দৃষ্টিভঙ্গি আমাদেরকে নতুন করে এই দুটি দেশের মধ্যে একটা চ্যালেঞ্জিং অবস্থা নিয়ে যাচ্ছে। বাংলাদেশকে টার্গেট করে করে তাদের বক্তব্য আমরা দেখি, অমিত শাহ কথা বলেছে, বাংলাদেশে বাংলাদেশ থেকে যারা এসেছে তাদেরকে ফেরত যেতে হবে। বাংলাদেশে আমি জানি না বাংলাদেশ থেকে কারা যায় ভারতে গিয়ে থাকতে, আমার আমার জানার মতো সেরকম কোনো উল্লেখযোগ্য মানুষ আমার জানা নাই। জনাব
না না, আপনি দেখেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলতেছে we are termite, আমরা ইন্ট্রুডার।
হুম
ওদের ওই যে কি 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 স্বামী সুব্রমণিয়াম স্বামী বলছে বাংলাদেশ দখল করলো।
হুম
আমরা আসামের আসামের মুখ্যমন্ত্রী বলতেছে ভারতকে দখল করো, মানে বাংলাদেশকে দখল করো। Will cut their hand if they extend their hand towards Bangladesh, will just chop off their hand.
G G
ধন্যবাদ।
জি।